ভারতের সঙ্গে দেশের পার্বত্য জেলাগুলোর যোগাযোগের নতুন দ্বার উন্মোচন করতে যাচ্ছে রামগড় স্থলবন্দর। এতে বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি উন্নত হবে স্থানীয়দের আর্থসামাজিক অবস্থারও। আগামী বছরের মাঝামাঝি এই বন্দরটি খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। খাগড়াছড়ি রামগড় ঘুরে এসে আবু হানিফের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আহমেদ বাবু।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশ ও ভারতের উত্তর পূর্ব অঞ্চলের ৭টি রাজ্যের সাথে সাধারণ মানুষের চলাচল ও ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য রামগড় স্থলবন্দর চালুর উদ্যোগ নেয় উভয় দেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১০ সালে ভারত সফরের সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সঙ্গে বৈঠকে রামগড় স্থলবন্দর চালুর সিদ্ধান্ত হয়। এরপর ২০২২ সালে বিশ্বব্যাংকের সহায়তায় কাজ শুরু হলেও বিএসএফের বাধায় কাজ বন্ধ হয়। পরে উচ্চ পর্যায়ের আলোচনার পর আবারও কাজ শুরু হয়। প্রকল্পটি দ্রুত চালু করার জন্য ফেনী নদীর উপর বাংলাদেশ ও ভারতের অংশে মৈত্রী সেতুর কাজ শেষ করেছে ভারত সরকার। স্থানীয়রা বলছেন, তিন পার্বত্য অঞ্চলের মানুষের জন্য ভারতের ত্রিপুরা, আসাম সহ ওই অঞ্চলের যাতায়াত সহজ হওয়ার পাশাপাশি পর্যটকদের আগমন বাড়বে।
এখন তো আমাদের কাছে আসছে, পাসপোর্ট করলে আমরা ভারতে বেরোতে পারবো।
রামগড় থেকে সাবরুম পার হয়ে ওরা ট্রেনে করে কলকাতা বা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারবে।
ভারত এবং চট্টগ্রাম বন্দরের সাথে যে কানেকশনটা হচ্ছে এবং এখানে ব্যবসা বাণিজ্যের অনেক প্রসার ঘটবে এবং আমাদের এখানকার এলাকার লোকজনের অনেক কর্মসংস্থান হবে।
বাংলাদেশ অংশে যাত্রী পারাপারে পুরোপুরি প্রস্তুত রামগড় বন্দর, তবে পণ্য পরিবহনের জন্য প্রস্তুত হতে আরও কিছু সময় লাগবে।
প্যাসেঞ্জার সাইডটা হয়ে গেল, এটা আমাদের রেডি, আর কোনো বাকি নেই। আর যেটা আপনার কন্টেইনার অথবা গুডস অথবা ট্রেড যে গুডসের হবে, সেটা আমরা প্রিপেয়ার্ড হব জুন 25-এ।
বন্দরটি চালু হলে চট্টগ্রাম বন্দর থেকে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতে পণ্য পরিবহন শুরু হবে বলেও জানান প্রকল্প পরিচালক।
চিটাগাং পোর্টটাকে ইউজ করার জন্য ইন্ডিয়া কলকাতা থেকে জাহাজ এখানে আসবে কন্টেইনার, সেই কন্টেইনারগুলো সরাসরি বাংলাদেশি ট্রাক আমাদের পোর্টে নিয়ে, পোর্টে চেক করে ইন্ডিয়াতে পৌঁছাই দিবে। আমাদের সঙ্গে একটা চুক্তি হয়েছে, ট্রান্সশিপমেন্ট চুক্তি।
বারৈয়ারহাট, হেয়াকা ও রামগড় সড়ক প্রস্তুতকরণ কাজ দ্রুত গতিতে চলছে বলেও জানান প্রকল্প পরিচালক। রামগড় স্থলবন্দর চালু হলে বাংলাদেশ ও ভারতের সেভেন সিস্টারের মধ্যে সাধারণ মানুষ ও পণ্য পরিবহনের উন্নত যোগাযোগ বাড়বে, বাড়বে উভয় দেশের আর্থসামাজিক উন্নয়ন। আহমদ বাবু, Ekushey television, Ramgarh, Khagrachari.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।